আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ একটি রেসিপি নিয়ে আসলাম। আজ লাউ দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন, এই তো লাউ নিয়েছি, আর লাউটা খুবই কচি ছিল, অর্ধেকটা লাউ নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর সাথে একটি ডিম। তো এই তো ডিমটাকে অমলেটের মতো করে প্রথমে ভেজে নিলাম। তারপর এই কড়াইতে লাউ রান্না করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে, তারপর দুটি পেঁয়াজ দিয়েছি কুচি করে, রসুন দিয়েছি একটি, আর তারপর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই তো পেঁয়াজ রসুন সব কিছু ভাজা হয়ে আসলে এখন হালকা হালকা মশলা তাতে দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দেব। সাথে তো লাগবে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এই পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব 2-3 মিনিট। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই দিয়ে দিলাম লাউ। লাউটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো লাউটা থেকে যেহেতু পানি বের হচ্ছে না, 1 ঘন্টা আগে থেকেই লাউটা কেটে রেখেছিলাম, তাই পানি একটু শুকিয়ে গেছে মনে হচ্ছে। তো সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করেছি। রান্না করার পর দেখতে পাচ্ছেন কেমন অবস্থা হয়েছে। মনে হচ্ছে এখনও ভালো করে সেদ্ধ হয়নি, তাই আবারও নেড়ে চেড়ে একটু তারপর ঢাকনা দিয়ে দেব। আবারও 5-7 মিনিট রান্না করার পর একটু চেক করে নিলাম, মনে হচ্ছে পানি আছে নিচে, এখনও লাগবে না পানি। তো ঝোলের জন্য পানি দিয়েছি, যেহেতু লাউটা সেদ্ধ হয়ে আসছে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর সাথে দিয়ে দিলাম ডিম, একটু টুকরো টুকরো করে কেটে দিয়েছি। তারপর ফুটে আসার পর নামিয়ে নিয়েছি। তো কেমন হলো আজকের রেসিপিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।